আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি দুবাই থেকে আপনাদেরকে ইউরোপের ইউরোপিক ইউরোপিয়ান কালচারের কিছু ভিডিও দেখানোর জন্য আজকে চলে আসলাম আপনাদের সম্মুখে। আমি জানি আপনারা হয়তো এই ভিডিওটা দেখার পর অনুভূতি করতে পারবেন যে আমি ইউরোপের কোনো এক দেশ থেকে এই ভিডিওটা করে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আসলে তা না। দুবাইতে এটা হলো দুবাইয়ের একটি সি বিচ এলাকা। এই এলাকাতে কেবলমাত্র বেশিরভাগ লোকই ইউরোপিয়ান লোকেরা এসে রৌদ্রের তাপ নিতে এখানে আসে। আর এখানে আসার পর সাগরে সাগরে সমুদ্র সৈকতে তারা গোসল করে এবং এখানে অনেক সময় কাটায়। এখানে আসার পর আমার কাছে মনে হলো যে আমি আপনাদেরকে হয়তো এই ভিডিওটা যদি দেখাই আপনাদেরও ভালো লাগতে পারে, কারণ আরব গালফের ভিতরে ইউরোপিয়ান কালচার নিয়ে তারা অনেকটাই মজা এবং মাস্তিতে এই দেশটাকে ভ্রমণ করতে আসে। আর ইউরোপিয়ান বলেন আর সারা বিশ্বের যে কোনো স্থান থেকে কাউকে যদি আপনি বলেন যে হয়তো আপনার পছন্দের দেশ কোনটা, বেশিরভাগ লোকই কমেন্ট করবে যে দুবাই, কারণ দুবাই একটি ফ্রি কান্ট্রি। এখানে আসার পর ইউরোপিয়ান বলেন আর সারা বিশ্বের কালচার তারা উঠিয়ে রেখেছে এবং সারা বিশ্বের কালচারকে তারা প্রাধান্য দিয়ে থাকে। যা যে যার মতো যার যার কালচার অনুযায়ী সবাই এই দেশে ভ্রমণ করতে পারে এবং এই দেশে চলাচল করতে পারে। তাই আপনাদেরকেও বলবো, যদি সময় সুযোগ পান অবশ্যই দুবাইতে এসে ঘুরে যাবেন, কারণ দুবাই এমন একটি দেশ, সিটি, যে সিটিতে আসার পর আপনি অনুভূতি করতে পারবেন না যে আপনি কোনো আরব গালফের ভিতরে এসে ঢুকে পড়েছেন। সেই দেশটা একটি মাত্রই দেশ দুবাই। আর দুবাইতে আসার পর আপনার বারবার মন চাবে যেন আবারও ভ্রমণ করে আসি দুবাইতে। হয়তো আপনারা এই ভিডিওটা দেখার পর কিছু একটা হলেও অনুভূতি করতে পারবেন যে দুবাই দেশটা কীরকম ফ্রি কান্ট্রি এবং ফ্রি দেশ। এদেশে কেউ কারো বাধা বিঘ্ন তেমন বেশি করে না, কারণ সবাই সবার মন মতো তাদের দিনগুলো উদযাপন করতে পারে। আর দুবাইয়ের এক নম্বর বিজনেস হলো টুরিস্ট। টুরিস্ট ট্যুরিজমরা যখন দুবাইতে আসে তখন তারা এই দেশটাকে তাদের মন মতো এবং নিজের ইচ্ছা মতো এনজয় করতে পারে। তাই আমি আমারও প্রথমে স্বপ্ন ছিল যে আমি ইউরোপের কোনো এক দেশে যাব। এখানে আসার পর আমি মোটামুটি অনুভব করলাম যে ইউরোপিয়ান দেশ দেশের যত লোক আছে বেশিরভাগ লোকই যখন এই দেশে আসে তাহলে হয়তো ইউরোপের চেয়েও সুন্দর হবে এই দুবাই। এই মনস্থির ঠিক করে আমি দুবাইতেই থেকে গেলাম। ভবিষ্যতে যদি আবারও কোনো এক সময় মনের ভিতরে উকি দেয় বা নাড়া দেয় যে আমি ইউরোপে যাব, আবারও ইউরোপের প্ল্যানিং করব ইনশাল্লাহ। তবে বর্তমানে আমি দুবাইতেই আছি, দুবাইতেই আমার কাছে মনে হয় one of the best country. তাই আপনাদেরকেও দেখানোর জন্য কিছু একটা ভিডিও করলাম, আজকে ব্লগিং ভিডিও করলাম। আপনাদের কীরকম লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন।